আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনারা আমার সামনে দেখতেছেন infinix note 50, ইনফিনিক্সের একেবারে লেটেস্ট মডেলের একটি ফোন। আর এই মোবাইলটির ভাই ডিজাইনটা দেখেন ভাই, ওয়াও, খুবই সুন্দর করেছে। বিশেষ করে ভাই ক্যামেরা ডিজাইনটা দেখেন ভাই, আমার কাছে ভাই খুবই ভালো লেগেছে। এবং এই ফোনটি কিন্তু ভাই খুবই স্লিম ধরনের একটি ফোন এবং ওভারঅল এই ফোনটির মধ্যে ভাই যা যা থাকতেছে ভাই মাথা নষ্ট। আর আজকে আপনাদেরকে আমি এই ফোনটি সম্বন্ধে জানাবো বেসিক কিছু ইনফরমেশন। মোবাইলটির ডিসপ্লে সাইজ হিসেবে রয়েছে আপনি 6.78 ইঞ্চি AMOLED Display. আর এটা কিন্তু ভাই আপনার 144 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে, মানে টাচ ভাই খুব স্মুথলি কাজ করবে। এবং তার সাথে এই ফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে আপনার Android 15। এবং এই ফোনটি কিন্তু ভাই আপনি টানা 2 বছর মেজর আপডেট পারবেন, তার মানে এই ফোনটির মধ্যে আপনি Android 17 পর্যন্ত আপনি আপডেট পেয়ে যাবেন। মোবাইলটির মধ্যে যে চিপসেটটা রয়েছে সেটা হচ্ছে MediaTek Helio G100 Ultimate 6 nanometer chipset. আর এই চিপসেটটা ভাই মোটামুটি ভালো মানের একটি চিপসেট, গেমিং ভাই মোটামুটি ভালোই আপনি এই ফোনটির মধ্যে করতে পারবেন। মোবাইলটির ক্যামেরার ডিজাইনটা নিয়ে ভাই কোনো অপশন নাই ভাই, খুবই সুন্দর করেছে। এবং ব্যাক ক্যামেরায় টোটাল আপনি দুইটা সেন্সর পেয়ে যাবেন এবং মেন শুটার রয়েছে আপনার 50 মেগাপিক্সেল এবং তারপরেটা রয়েছে আপনার 2 মেগাপিক্সেল ক্যামেরা। এবং এই ফোনটির ব্যাক ক্যামেরাতে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন 1080p 30 FPS দিয়ে, 60 FPS দিয়ে এবং 240 FPS দিয়েও কিন্তু ভাই আপনি ভিডিও শুট করতে পারবেন। সেলফি ক্যামেরা হিসাবে রয়েছে আপনি 13 মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরাতেও আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন 1080p 30 FPS দিয়ে। মোবাইলটির মধ্যে আপনি AMOLED ডিসপ্লের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও কিন্তু আপনি পেয়ে যাবেন, যেটা খুবই ভালো একটি অপশন আমার মতে। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি হিসাবে রয়েছে আপনার 5200 mAh এবং তার সাথে 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার এই ফোনটির সাথে পেয়ে যাবেন। আর বর্তমানে এই ফোনটি বাংলাদেশে অফিসিয়ালি একটা ভেরিয়েন্টেরই অ্যাভেলেবেল রয়েছে, সেটা হচ্ছে 8 GB RAM 256 GB ROM. এটার দাম রয়েছে আপনার 27,999 টাকা। এই বাজেটের মধ্যে এই ফোনটি বর্তমানে বাংলাদেশে আপনি অফিসিয়ালি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমার মতে এই ফোনটি ভাই আপনারা নিতে পারেন, কারণ এই ফোনটির ডিজাইন এবং লুকটা ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোন হতে চলেছে ভাই আমার মতে। আর এই মোবাইলটির যে ফ্রেমগুলো দেখতেছেন এটা কিন্তু ভাই আপনার মেটালের ফ্রেম এবং ফোনটির ডিজাইন নিয়ে ভাই কোনো অপশন নাই ভাই, খুবই সুন্দর করেছে মাশাআল্লাহ। এই ফোনটির ডিজাইনটা ভাই আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারা এই ফোনটি নিতে পারেন। আর আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।